আমার নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যদি ছাগল চড়ায় খেতে পারে, তাহলে আমি কেন পারবো না? আসসালামু আলাইকুম বন্ধুরা। মনটা ভীষণ খারাপ, মাঝে মাঝেই মন খারাপ হয়ে যায়। আর যখনই আমার মন খারাপ হয়ে যায় তখনই আমি প্রকৃতির মাঝে চলে আসি, একা একা বসে থাকি। আমার কাছে মনে হয় একাই ভালো, একাই সব কিছু সুন্দর। এই যে কাউকে নিয়ে আসিনি, একাই চলে আসছি, বসে আছি প্রকৃতির মাঝে, আল্লাহর দেওয়া সৃষ্টিগুলোকে দেখছি আর ভাবছি কত সুন্দর। একটা কথা বলি, জীবনে কখনো আফসোস রেখো না। আমি মাঝে মাঝে ভাবি যে আমার চেহারা অসুন্দর, আমি দেখতে খারাপ, আমার এই নেই সেই নেই, কিন্তু আমি উপলব্ধি করতে পারি যে আমার চেয়েও খারাপ মানুষ আছে, যার চোখ নেই, যার হাত বাঁকা, বিভিন্ন ধরনের সমস্যায় মানুষ আছে। সেই মানুষটা হয়তো ভাবছে আমার জায়গায় যদি আসতে পারতো। তাই আমি এটা নিয়ে বেশি আফসোস করি না, আমি জীবনে আফসোসই রাখি না। আমার চাহিদা খুব কম, লোভ নেই, আমি লোভ শূন্য থাকতে চাই। কে কি ভাবে আমাকে আমি জানি না। আমাকে অনেকে বলে যে তুমি লেখাপড়া করছো, তুমি চাকরি কেন করো না? জীবন আমার, সিদ্ধান্ত আমার। আমি মনে করি চাকরি একটা জাহান্নাম জেলখানা, যেখানে আমি যেতে পারবো না, কারণ আমার দ্বারা হবে না। আমি দরকার পড়লে গরুর ঘাস কেটে খাবো, আমি দরকার পড়লে পরের বাড়িতে কামলা দিব, তবু আমি চাকরিতে যেতে পারবো না। আমার জীবনে এত টাকা পয়সার দরকার নেই। আমি কি হবে এত টাকা পয়সা দিয়ে? আমি অন্য মাইন্ডের, কারণ ওই চাকরি নামক জেলখানায় গিয়ে আমি সহ্য করতে পারবো না, আমি থাকতে পারবো না। এই জিনিসটা আমি কাউকে বোঝাতে পারি না। তবে আমি নিজের কাছে নিজেই সিদ্ধান্ত নিয়েছি যে সৃষ্টিকর্তা যা ভালো মনে করে তাই হবে। তিনি আমাদের জন্মের পঞ্চাশ হাজার বছর আগেই রিজিক লিখে রেখেছেন। কোথাও যদি আমার জন্য এক ফোঁটা পানিও না থাকে তখন আমি মারা যাব।
আর বেঁচে থাকার জন্য যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই করব। আমাকে যদি আলু ভর্তা দিয়ে খেতে হয় আমি সেটাই খাবো। আমি ময়লা কাপড় পরবো, তবুও আমি চাকরি নামক জেলখানাতে যেতে পারবো না, কারণ আমার এই জিনিসটা ভালো লাগে না। ভাই, পৃথিবীর এক এক মানুষ এক এক রকম, তাদের মন মাইন্ড এক এক রকম। আমাকে যতই বলা হোক আমি পারবো না এটা। সেই ধৈর্যটা আমার মধ্যে নেই, কারণ প্রত্যেকটা মানুষের ভিতর আল্লাহ তাআলা এমন কিছু প্রতিভা দিয়ে রেখেছেন, সে সেইটাই করবে, সেইটা ব্যতীত অন্য কিছু সে করতে পারবে না, কখনোই না। মন না চাইলেও আমাদের অনেক সময় করতে হয়, কিন্তু সেইটা কখনোই বেশি দিন টিকে না, মন টিকে না, থাকা যায় না। আমি জানি আমার অনেক দায়িত্ব, যতটুকু দরকার আমি ততটুকু চেষ্টা করব। আমি সব সময় একা থাকতেই ভালোবাসি, আমি একাই ভালো, কাউকে প্রয়োজন নেই, কাউকে না। মানুষ সব সময় নিঃস্বার্থে ব্যস্ত। তোমার কাছে স্বার্থ আছে, মানুষ তোমার কাছে আছে। তোমার কাছে স্বার্থ নেই, কেউ তোমার কাছে নেই। একটা কথা মনে রেখো, তোমার কাছে ক্ষমতা নেই, টাকা নেই, তবুও কেউ তোমাকে খুব ভালোবাসে, সেটাই তোমার প্রকৃত বন্ধু, প্রকৃত আপনজন, তাছাড়া কেউ না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ছাগল চড়ায় খেতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমিও পারবো। তো যাই হোক, আমার কথা অনেকেরই ভালো লাগবে না। তো জীবন আমার, সিদ্ধান্ত আমার, প্লিজ কেউ আমাকে ফোর্স করো না, কেউ বইলো না এটা করো ওইটা করো। আমার যা মন চায় আমি তাই করব। আমার দ্বারা খারাপ কাজ হোক, আমার দ্বারা যদি কোনো খারাপ কিছু হয় তখন আমাকে বইলো যে হ্যাঁ এই ছেলে নেশা করে, এই ছেলে এই করে, এই ছেলে বড়দের সম্মান দেয় না, বড়দের সামনে বিড়ি খায়, তখন আমাকে বইলো। আমার জীবন পরিচালনার জন্য আমি যতটুকু দরকার ততটুকুই করব। আমি আলু সেনা খাবো, আইল দিয়ে হেঁটে যাব। আমার বড় বড় বিল্ডিং দালান কোনো কিছুর প্রয়োজন নেই। আমি যদি এখন মারা যাই কিচ্ছু আমার সাথে যাবে না। আমি শুধু বারবার একটা কথাই বলি, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করব। মানুষ শেষ বয়সে কি করতে চায়? যে তার একটা কৃষি বাগান হবে, তার গরু হবে, ছাগল হবে, সে সেটা নিয়েই থাকবে। সেটা যদি আমি এখন থেকেই ছোট ছোট করে চেষ্টা করি তাতে ক্ষতি কি? আমি কেন আরেকজনের আন্ডারে যেতে যাব? আমার টাকা নেই নি, আমি না খেয়ে মরে যাব, তাও আমি অন্যের আন্ডারে কাজ করতে পারবো না ভাই।
তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো। ভাই জীবন একটাই, জীবন ভাই একটাই, হ্যাঁ জীবন একটাই। আসসালামু আলাইকুম।